আমরা দেখে যাচ্ছি এটা প্রায় সাত আট বছর ধরে এই কাজ চলে যাচ্ছে, এখনও পর্যন্ত এনএইচ কর্তৃপক্ষ কাজ সম্পূর্ণ করতে পারেনি। তো আমরা রায়গঞ্জ বাইপাসের যে রেলের ওভারব্রিজ, এই ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে খুব ঢিলেমি হচ্ছে এই কাজের জন্য।
মোটামুটি এই কাজটা তো শুরু হয়েছে পাঁচ থেকে ছয় বছর হয়ে গেল আজ থেকে, কিন্তু কাজটা এখনও অবধি কমপ্লিট হচ্ছে না, আর কাজটা খুব ধীর গতিতেই হচ্ছে।
সামনেই লোকসভা ভোট। উন্নয়ন বনাম অনুন্নয়ন ইস্যুতে যখন সরগরম রায়গঞ্জ সহ উত্তর দিনাজপুর জেলা, এই পরিস্থিতিতে রায়গঞ্জে ফোর লেন বাইপাসের কাজে ঢিলেমির অভিযোগে সরব হলেন সাধারণ মানুষ। রায়গঞ্জ ব্লকের রূপাহার থেকে বারোদুয়ারি পর্যন্ত তৈরি হচ্ছে ফোর লেন বাইপাস। দুপাশে জোর কদমে চলছিল কাজ, যাকে ঘিরে একসময় আশায় বুক বাঁধছিলেন সাধারণ মানুষ। কিন্তু তাল কাটে সুভাষগঞ্জে এসে সেখানে রেল লাইনের ক্রসিং এর ওপর অজ্ঞাত কারণে গতিহীন হয়ে যায় উড়ালপুল নির্মাণের কাজ, যার জেরে এই এলাকার মানুষ দুর্ভোগ পোহাচ্ছেন। প্রসঙ্গত, প্রায় ছ বছর ধরে এই বাইপাসের কাজ চলছে। সামনেই নির্বাচন, অনেকেই ভেবেছিলেন ভোটের আগে হয়তো কাজ শেষ হবে, কিন্তু ভাবাই সার, এখনো বিষ পাও জলে সেই কাজ, যার জেরে তিতি বিরক্ত এলাকার সাধারণ মানুষ। আমরা কথা বলেছিলাম সাধারণ মানুষের সাথে, তারা বলছেন এই এলাকায় অনেকদিন থেকেই কাজ একেবারেই ধীর গতিতে চলছে, যার জেরে এলাকায় বাড়ছে যানজট। বাইপাসের জন্য রোজ বহু গাড়ি এই পথে আসছে, আর এই জায়গায় এসে লাগছে ভিড়। মাঝে মধ্যেই দুর্ঘটনা ঘটে চলেছে। অবিলম্বে এই জটিলতা কাটিয়ে সমাধানের দাবি জানিয়েছেন এলাকার সাধারণ মানুষ।
আমরা দেখে যাচ্ছি এটা প্রায় সাত আট বছর ধরে এই কাজ চলে যাচ্ছে, এখনও পর্যন্ত এনএইচ কর্তৃপক্ষ কাজ সম্পূর্ণ করতে পারেনি। আমরা এর আগে দেখেছিলাম যে আমাদের অভিজ্ঞতার থেকে যেটা বোঝায় যে এর আগে এনএইচ কর্তৃপক্ষ যে সমস্ত কাজ করে খুব দ্রুততার সাথে কাজ করে, কিন্তু আমরা রায়গঞ্জ বাইপাসের যে রেলের ওভারব্রিজ, এই ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে খুব ঢিলেমি হচ্ছে এই কাজের জন্য। আর এই ঢিলেমির জন্য অনেক গাড়ি, অনেক কিছু অ্যাক্সিডেন্টের জোগাড় হচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে রূপাহার থেকে শুরু হয়ে বারোদুয়ারি পর্যন্ত যেই রায়গঞ্জ বাইপাসটা যে চালু হয়েছে, মাঝে মাঝে অ্যাক্সিডেন্টও ঘটছে। আমরা চাই এনএইচ কর্তৃপক্ষের কাছে করজোড়া একটা আবেদন, যেটা এই ওভারব্রিজের যে রেলের যে ওভারব্রিজটা হচ্ছে, এই ব্রিজটা যেন খুব দ্রুততার সাথে চালু হোক, এই দাবি আমরা রাখছি গ্রামবাসী হিসাবে।
মোটামুটি এই কাজটা তো শুরু হয়েছে পাঁচ থেকে ছয় বছর হয়ে গেল আজ থেকে, কিন্তু কাজটা এখনও অবধি কমপ্লিট হচ্ছে না, আর কাজটা খুব ধীর গতিতেই হচ্ছে। কারণ আমাদের এই ছোটো ছোটো শহরগুলোর মধ্যে খুব গ্যাঞ্জাম বাড়ছে, যার জন্য এই ফ্লাইওভারের আশা করে সবাই আসতেছে, কিন্তু রেল লাইনের উপর দিয়ে যেহেতু ফ্লাইওভারটা হচ্ছে না, যার জন্য সব বাইপাস দিয়ে গাড়িগুলো আসতেছে। আমাদের ছোট শহরে খুব গ্যাঞ্জাম হচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে। ডিলেমির কারণ কারণ আমি যেটা শুনছি, এনাদের বলে স্টাফ যাদের যাদের যতটুকু কাজ তারা তারা অতটুকুভাবেই কাজ করে করে সরে যাচ্ছেন। তাড়াতাড়ি হলে পরে আমাদের এই দিক দিয়ে যেসব বড় বড় গাড়িগুলো যেগুলো আসার কথা না, সেই সব গাড়িগুলো আমাদের এইসব সাইড দিয়ে ঢুকে যাচ্ছে, রাস্তা গ্যাঞ্জাম হয়ে যাচ্ছে, আমাদের আমাদের ব্যবসায়ীদের একটু অসুবিধা হচ্ছে।
যদিও এ বিষয়ে জাতীয় সড়ক কর্তৃপক্ষ বা বরাদপ্রাপ্ত ঠিকাদারি সংস্থার তরফে কোনো প্রতিক্রিয়া মেলেনি। Rctv Sangbad, Raiganj.